আসসালামু আলাইকুম। যে আমরা বর্তমানে আছি জামালপুর কুমির খামারে।
এই 4-5 বছর হয়ে গেছে। কি বলেন, এটা 4-5 বছর বয়স
অনেকগুলো বাচ্চা দেখা যাচ্ছে কুমির খামারে।
কম।
আসসালামু আলাইকুম। দেখেন কতগুলো কুমির, নিজের কাছে ভয় লাগছে কাছে আস্তে আস্তে হঠাৎ করে নাকি লাফ দেয় হাতে ধরে, তার জন্য কাছে যেতে পারছি না। খুব উপর থেকে তুলছি, দূর থেকে, কাছে গেলেই নাকি কুমিরে কামড় দেয়। এখন ঘুমন্ত অবস্থা আছে, বিকাল 5:40 বাজে। সে পর্যায়ে এই যে কত নিকটে, নিজের কাছে খুবই ভয় ভয় মনে হচ্ছে, কিন্তু তারপরও দেখতে হচ্ছে।
ওই যে হাত রাখে কতখানি দুই একটা দুষ্ট কিরম না, হা করে আছে তো হা করে আছে।
আগরে শ্বাস টানতেছে, আরাম হইতেছে।
হুম।
না,
হা করে রয়েছে, মানে হাই করে রয়েছে, ঘুমন্ত টাইগার। দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে, অনেকগুলো কুমিরের বাচ্চা,
ওই পাশে আরো ছোট, আরো ছোট।
কুমিরের খামার।
অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখা যাচ্ছে কুমিরের ছোট ছোট বাচ্চা, এদিকে অনেকগুলো বড় ছিল, এখন বর্তমানে আছে অনেকগুলো ছোট, যা আমার কাছে খুবই ভালো লাগছে।
নিয়ে যাই, একটা নিয়ে যাই, 26 ফিটের পুকুর ছাড়া যাবে। কি আল্লাহ, এদিকে অনেক
আগে দেখা যাচ্ছিল অনেক কয়েকটা দেখেছিলাম, ওই পাশ প্রথমে 2 থেকে 3টা, কিন্তু এখন দেখছি অনেকগুলো একসাথে, অনেকগুলো, খুবই ভালো লাগছে। আমি হয়তো বহুদিন পর, প্রায় 20 থেকে 25 বছর পর দেখতেছি কুমির। আর জীবনে লাইফে সরাসরি দেখা হয় নাই কখনো, আজকে প্রথমে দেখা হলো।
বুঝলো, এদিকে দূরে নেই ছবি।